তো hello guys, welcome back to my channel. তো দেখো এই যে কৃষ্ণ আর এই যে আমি সাজছি রাধা। তো দেখো এখন আমরা রেডি হচ্ছিলাম, কারণ আমরা জন্মাষ্টমীর আগের দিন আমরা সেজেছিলাম এবং আমরা ফটোশ্যুট করতে চেয়েছিলাম। তো আমরা ফটোশ্যুট করেছিলাম, কিন্তু হঠাৎ কি হলো, যখন কৃষ্ণ সাজা হয়ে গেল তখন হঠাৎ আমাদের এখানে পুরো মেঘ কালো করছে এবং পুরো জোরদার বৃষ্টি নেমে গেছে। আমরা ভাবলাম আমাদের ফটোশ্যুট হবে কি না সেটাও ঠিক নেই, কিন্তু আমাদের ঠাকুরের আশীর্বাদে আমাদের ফটোশ্যুটটা হলো, কারণ বৃষ্টি কমে গেছিলো। তারপর দেখো আমার ভাই সেজেছিল বলরাম কৃষ্ণর দাদা এবং কৃষ্ণর বন্ধু হিসেবে।
টাটা করো। কি বলে? হাই বল। হাই হাই কর।
তো এই দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি ইস্কন মন্দিরের জন্য। ফ্রেন্ডস দেখতে পাচ্ছ রাস্তায় কত জল, এবং আমাদের কৃষ্ণ যে মোটুকটা পরেছিল না, সেটা ছিল হ্যান্ডমেড, সে কারণে কৃষ্ণর মাথার থেকে মোটুকটা খুলে যাচ্ছিল বারবার করে।
তোমরা কেউ একটা গাড়ি পাঠিয়ে দাও, হাতে আর যেতে পারছি না।
তারপর কৃষ্ণ যখন ইস্কন মন্দিরে ঢুকলো, তারপর ইস্কন মন্দিরের গার্ড ওকে জিজ্ঞাসা করলো যে বাঁশি কীভাবে ধরে কৃষ্ণ, তারপর কৃষ্ণর বাঁশিতে কী কী থাকে।
ওখানে বেশি সাজাই নাই। ওখানে চলো না, ওখানে চলো, আরে চলো ওখানে দেখি।
তারপর ওকে কোশ্চেন জিজ্ঞাসা করার পরে আমরা চলে আসলাম ইস্কন মন্দিরের পিছন দিকটাতে। পিছন দিকটাতে আছে শিব মন্দির। তো ওই শিব মন্দিরে গিয়ে আমরা একটু প্রণাম করে নিলাম আর একটু ফটোশ্যুটও করে নিলাম, কারণ আজকে তো আমরা ফটোশ্যুট করার জন্য গিয়েছিলাম, তো সে কারণে ভিডিওটাও তৈরি করে নিলাম এবং ফটোশ্যুটটাও করে নিলাম।
কিছু আয়, কিছু আয়, আসো আসো, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল, দাঁড়া দাঁড়া, যা যা যা, হ্যাঁ ঘুরতে ঘুরতে আয়, গোল গোল ঘুর,
আর ইস্কন মন্দিরটা তো মানে কি বলবো, চারিদিক ঠাকুরের মন্দির, তারপর এত সুন্দর সুন্দর গাছপালা এবং ফুলগুলো দেখলে তো মন ভরে যায়।
আয় আয় আয়, হই হই হ্যাঁ।
কিন্তু একটা নিয়ম রয়েছে, ফুলগুলো তোলা যাবে না। তো দেখো এখানে দেখো বিকেল হয়ে গেছে, সে কারণে কত সুন্দর লাইট জ্বলছে। আর ওখানে একটা রেস্টুরেন্ট আছে খাওয়ার জন্য।
ভাই কই, ভাই কই, এখানে ভাই আপনি দ্বিতীয়।
তারপর দেখো আমরা যেতে যেতে একটা গপুকে পেয়ে নিলাম। গপু দেখতে দেখতে তো ভাই কিজি করে দিল এবং হাসতে ধরলো।
বাবা রে।
তারপর আমরা একটু কৃষ্ণর হাতে গপুকে দিয়ে আমরা একটা সুন্দর করে ফটোশ্যুট করে নিলাম। তো দেখো এখানে কত সুন্দর করে মানুষজন রয়েছে এবং আমার ভাইয়ের যেন মালা ছিঁড়ে গেছিলো, মালাটাকে টেনে নিয়ে মানে ছিঁড়ে দিয়েছিল, অতটাও বুঝতে পারিনি কীভাবে ও ছিঁড়লো, কিন্তু মালাটাকেও ছিঁড়ে দিয়েছে।
আরো বড় আছে, দেখো না।
তারপর দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে এখানে সবাই মিলে, মানে ওখানকার মানে ডেকোরেশনের লোক ডেকেছিল, কত সুন্দর করে ডেকোরেশনটা করেছে। এবং এখানকার যে কৃষ্ণ ঠাকুরগুলো রয়েছে না, এত সুন্দর, মন ভরে যাচ্ছে ওদের দেখে।
जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है,
তারপর দেখো এখানে যে কীর্তন শুনছো, এই কীর্তন হচ্ছিল কীর্তন মেলার জন্য ডোনেশন করার জন্য, মানে ডোনেশন করবে তারপর তো কীর্তন মেলাটা হবে, তো সে কারণে ডোনেশন করছিল এবং কীর্তন করছিল। তারপর দেখো আমার ভাই বলছিল, দিদি তুমি আমাকে বাঁশি দিয়ে মারবা আর আমি দৌড়াবো। সাথে সাথে কৃষ্ণও পিছন পিছন দৌড়িয়ে গেল। তারপর দেখো এখানে গোপিনীরা নাচে নাচু করছে। তারপর দেখো আমরা বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। Bye bye.
सांवली सूरत पे मोहन दिल दीवाना हो गया।